আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আবারও 2 দিন ধরে বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করে ফেলেছে। তো বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুদিনও কিন্তু বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো আমি ভিডিওর প্রথম অংশে বৃহস্পতিবার সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি ভিডিওর প্রথম অংশে, এবং ভিডিও শেষের অংশে আমরা আলোচনা করব শুক্রবারে কেমন থাকবে আবহাওয়া অথবা শুক্রবারে কোন কোন জেলায় থাকবে বৃষ্টির সম্ভাবনা। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো মূলত দিকে বৃহস্পতিবার সকাল থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখব বৃহস্পতিবার সকাল 6টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া ও শেরপুরের কিছু কিছু অংশের দিকে, নেত্রকোনারও কিছু কিছু অংশে কিন্তু সকাল 6টার সময় বৃহস্পতিবার হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার এদিকে খাগড়াছড়ি ও রাঙামাটিরও কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার 14 আগস্ট সকাল 6টার সময়। তার পরবর্তীতে বৃহস্পতিবার সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি থাকতেছে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার সকাল 9টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার এদিকে বাংলাদেশের উত্তর দিয়ে কিন্তু সকাল সকাল ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে যেহেতু দেখা যাচ্ছে বৃষ্টি এদিকে, তবে বৃহস্পতিবারও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃষ্টি থেকেই যাবে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো বৃহস্পতিবার দুপুর 1টার দিকে যদি লক্ষ্য করি, 14 আগস্ট রোজ বৃহস্পতিবার দুপুর 1টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, আবার এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়ারও কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার দুপুর 1টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে বৃহস্পতিবার বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো থেমে থেমে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বিভিন্ন জেলায়, বিশেষ করে দিনাজপুর, ঠাকুরগাঁও ও রংপুরের কিছু কিছু অংশে। আবার এদিকে চট্টগ্রাম, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, আবার শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ। এদিকে দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার দুপুর বিকেল 4টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি ও খাগড়াছড়ির কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বৃহস্পতিবার বিকেল 4টার সময়। তো এর পরবর্তীতে যদি বৃহস্পতিবার সন্ধ্যা 6টার সময় লক্ষ্য করি, 7টার সময় লক্ষ্য করি তাহলে দেখব বৃষ্টি থাকতেছে মৌলভীবাজার, সিলেট, আবার এদিকে চট্টগ্রাম ও বান্দরবনের কিছু কিছু অংশে কিন্তু অতি সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বৃহস্পতিবার সন্ধ্যা 7টার সময়। এছাড়া আর কোথাও তেমন একটা ভারী মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে বৃহস্পতিবার রাত 1টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিলেটের দিকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জের কিছু কিছু অংশ, কিশোরগঞ্জ সহ দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার রাত 1টার সময় কিন্তু অতি ভারী বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া রাত 1টার সময় কিন্তু আর কোথাও তেমন একটা ভারী মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার রাত 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটের বর্ডার অঞ্চল দিয়ে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নেত্রকোনা, সুনামগঞ্জ ও সিলেট, মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার রাত 3টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি শুক্রবার সকালের দিকে লক্ষ্য করি, শুক্রবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীর কিছু কিছু অংশে কিন্তু থাকতেছে। আবার এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ ও সিলেটের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার সকাল 6টার সময় সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি শুক্রবার সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, চাঁদপুর, শরীয়তপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার সকাল 9টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে শুক্রবার দুপুর 1টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, গাজীপুর, এদিকে দেখতে পাচ্ছেন শুক্রবার দুপুর 1টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া আবার এদিকে দিনাজপুর ও ঠাকুরগাঁয়ের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার দুপুর 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার ও বান্দরবন। আবার এদিকে যশোর, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গায় কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে দুপুর 3টার সময়। তার পরবর্তীতে যদি আমরা সন্ধ্যার দিকে লক্ষ্য করি, সন্ধ্যা বা বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টি আরও প্রবেশ করতে চলেছে এদিকে রাঙামাটি, চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন ও কক্সবাজারে কিন্তু শুক্রবার বিকেল 5টার সময় কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, নড়াইল এদিকে দেখছেন বিকেল 5টার সময় কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার শুক্রবার রাত ৮টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবন ও কক্সবাজারে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার রাত ৮টার সময়। তবে বৃহস্পতিবার এবং শুক্রবারে কিন্তু বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা এদিকে দেখা যাচ্ছে। তবে সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতাও কিছুটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী শুক্রবার রাত ১টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, এদিকে বান্দরবন, রাঙামাটি ও চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার রাতে একটা সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে শুক্রবার রাত ৩টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি থাকতেছে এদিকে জয়পুরহাট, রংপুর, গাইবান্ধা, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে দেখতে পাচ্ছেন শুক্রবার রাত ৩টার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, জামালপুর, শেরপুর, গাইবান্ধা, জয়পুরহাট, এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয়েরও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে শনিবার সকাল ৬টার সময়। তো যেহেতু আমি এই ভিডিওতে আগামী 2 দিনের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, বৃহস্পতিবার এবং শুক্রবার, তো আমি আর এগোবো না। তো এক কথাই বলা যায় বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুদিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা আছে সবাইকে।